নমস্কার, NE24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। হীরক জয়ন্তী জনতা কলেজ কর্তৃপক্ষের জরুরি বৈঠক। শিলচর, 9 জুন। দক্ষিণ কাছাড়ের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কাবুগঞ্জ জনতা কলেজে তাদের 60তম বর্ষপূর্তিতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আগামী 22 ও 23 জুন উদযাপন করতে চলেছে হীরক জয়ন্তী উদযাপন সমারোহ। এরই পরিপ্রেক্ষিতে রবিবার কলেজ প্রাঙ্গণে অধ্যক্ষ ডক্টর দেবাশিস পালের পৌরোহিত্যে চূড়ান্ত রূপরেখা তৈরির উদ্দেশ্যে আয়োজিত হয় এক জরুরি বৈঠক। উক্ত বৈঠকে কলেজের শিক্ষক ও অশিক্ষক কর্মচারী, প্রাক্তনী সমিতির পদাধিকারী, সদস্য সদস্য, শুভাকাঙ্ক্ষী সহ বর্তমান কলেজ পড়ুয়ার উপস্থিত থেকে বিভিন্ন পরামর্শ প্রদান করেন। হীরক জয়ন্তী উদযাপন সমারোহকে সফল করে তোলার জন্য সকলের সহযোগিতা কামনা করেছেন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজের উপাধ্যক্ষ তথা হীরক জয়ন্তী উদযাপন সমারোহের আহ্বায়ক মিসেস সুজাতা পালিত, আসাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্ত রায়, ভাগাবাজার M A Laskar junior কলেজের অধ্যক্ষ বিষ্ণুরঞ্জন ধর, জনতা কলেজ প্রাক্তনী সমিতির যুগ্ম সম্পাদক মিহির কান্তি ভট্টাচার্য প্রমুখ। উপস্থিত ছিলেন অধ্যাপক যথাক্রমে ডক্টর মুন্নি দেব মজুমদার, ডক্টর উষারানী শর্মা, ডক্টর শিরতাজ বেগম লস্কর, জনতা কলেজের প্রাক্তনী সমিতির সহকারী প্রচার সম্পাদক কমলেশ দাস, সদস্য কমলেন্দু শুক্লবৈদ্য প্রমুখ। আপনারা দেখছেন NE24 channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
প্রথমে একটা শোভাযাত্রা করা হবে সকালবেলা এবং সবাই অনুরোধ থাকবো সেই শোভাযাত্রায়, বিশেষ করে কলেজের প্রাক্তন ছাত্র যারা, বর্তমান ছাত্র এবং কলেজের সাথে জড়িত বিভিন্নভাবে, তাদের সবাই বিশেষ করে আমন্ত্রণ জানাবো যে তারা যেন ওই শোভাযাত্রায় থাকে। এটাই কলেজের ইমেজটাকে দাঁড়া করাইব এই শোভাযাত্রাটা। 2 নম্বর, ওই দিনই যেহেতু রক্তদান একটা মহৎ কাজ, আজকের দিনে এটা চাইতেছি যে এই ভালো দিনে আমরা এই রক্তদানের একটা শিবির আয়োজন করব। কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটির সাথে কথা হয়েছে, শ্রী কল্যাণ চক্রবর্তী উনি সম্মতি দিচ্ছেন, তো 23 তারিখে সেটা আয়োজন করা হবো। 22 তারিখে সকালবেলা আমরা পতাকা উত্তোলন করব। তারপরে আমরা আমাদের যে এই কলেজের যারা প্রাক্তন শিক্ষক বা এই কলেজের যারা ল্যান্ড ডোনেট করছে বা বিভিন্নভাবে যারা সাহায্য করছে, যারা নেই আমাদের মধ্যে, তাদের নামে তর্পণ করা হইব, সেটা একটা থাকবো। এছাড়া আমরা কিছু এক্সিবিশন রাখছি, কলেজের শিক্ষকরাও থাকবো, নিমন্ত্রণ করবো যদি ইন্টারেস্টেড কেউ থাকে তারাও কলেজে ম্যাডামের সাথে যোগাযোগ করতে, যাতে আমরা স্টল এখানে খুলতে পারে তারা যদি ইন্টারেস্টেড থাকে। আরেকটা জিনিস, আমরা কিছুদিন আগে আমাদের কলেজে গ্রামীণ ক্রীড়া মহোৎসব একটা করছিলাম মহিলাদের নিয়ে, এই আমাদের এই অঞ্চলের মহিলাদের নিয়ে। সেইখানে বেশ কিছু মহিলা প্রথমবার করা হয়েছিল, বেশ কিছু লোক সাড়া দিয়ে আইছিল আমাদের এখানে, তাদের পুরস্কার দেওয়া হবে, এই অনুষ্ঠানে দেওয়া হবে।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি অনুষ্ঠান।
হ্যান্ডলুম এক্সিবিশন করার ইচ্ছা আছে আমাদের। সো আমাদের একটা এগ্রিকালচারের এক্সিবিশন করার ইচ্ছা আছে। আর সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল একটা প্রোগ্রাম হবে আমাদের এখানে। ফুড স্টল করার ইচ্ছা আছে আমাদের। তাছাড়া আমাদের কলেজের প্রোগ্রামে যে আমাদের যেগুলো স্পিচ বা গেস্ট স্পিচ, গেস্টরা আসবেন, ওনাদের কিছু স্পিচ থাকবে। সোভেনিয়র একটা হবে আমাদের, সোভেনিয়রটা আনভেল করা হবে 22 তারিখে আমাদের। তাছাড়া কলেজ প্রোগ্রাম যেভাবে হয়, ফেলিসিটেশন হয়, লাইটিং ল্যাম্প, এগুলো তো প্রোগ্রামের মধ্যে থাকে। এগুলো তো মডারেটর হিসেবে থাকবেন আমাদের কন্ট্রোলার স্যার, প্যানেল ডিসকাশন একটা আছে। তো তারপরে কালচারাল প্রোগ্রাম আছে। আমাদের এলুমিনি যারা আছে, এদের সাথে রিইউনিয়ন আছে, এলুমিনিদের সাথে রিইউনিয়ন আছে। এই জন্য আমাদের প্রাক্তন, বর্তমান সব স্টুডেন্ট।